আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী এক বিষয় বা দুই বিষয় বা তিন বিষয় ফেল করছে বা নম্বর বৃদ্ধির জন্য board challenge করছে, তাদের রেজাল্টটা আসলে কিন্তু পরিবর্তন হয়। তোমরা যদি সাইট স্ক্রিনে একটু লক্ষ্য করো, এখানে আমি একটা বোর্ডের রেজাল্টের পিডিএফ তোমাদের দেখাচ্ছি, তোমরা সাইটে দেখতে পাচ্ছ। এখানে অনেক শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হয়েছে। বিশেষ করে তোমরা হয়তো ফেসবুক বা টিকটক বা ইউটিউবের মধ্যে দেখতেছো যে অনেকে পোস্ট করতেছে যে কোনো শিক্ষার্থী যদি 31 বা 32 পেয়ে এসএসসি পরীক্ষা ফেল করে তাহলে তাদেরকে 1 নম্বর দিয়ে পাশ করে দেবে। আবার কোনো শিক্ষার্থী যদি 78 বা 79 পায় তাদেরকে 1 নম্বর দিয়ে এ+ করে দেবে। এরকম প্রশ্ন অনেকে আমাদের ইনবক্স করতেছে, অনেকে সেগুলোর স্ক্রিনশট কিন্তু আমাদেরকে দিচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে যে আসলে কি শিক্ষা বোর্ড থেকে কোনো শিক্ষার্থী যদি এসএসসি পরীক্ষায় 30 বা 31 বা 32 ফেল তাদেরকে 1 নম্বর বা 2 নম্বর বা 3 নম্বর দিয়ে board challenge করার পর তাদেরকে পাশ করে দেয়? একই সঙ্গে কোনো শিক্ষার্থী যদি 78 বা 79 পায় তাদেরকে 1 নম্বর দিয়ে কি এ+ করে দেয়? তো সাইড স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা বোর্ডের রেজাল্টের, তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের একটা লিস্ট তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে টোটাল 83টা পৃষ্ঠা রয়েছে। এটা হচ্ছে ঢাকা বোর্ডের 24 সালে এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের একটা পিডিএফ। তো তোমাদের যখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করবে তখন কিন্তু তোমাদের ক্ষেত্রে সেম একইভাবে পিডিএফ কিন্তু তারা প্রকাশ করবে। যে সকল শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হয়েছে শুধুমাত্র এই পিডিএফ এর মধ্যে তাদের রোল নাম্বার, তাদের রেজাল্টটা কিন্তু থাকবে। আর যাদের রেজাল্টটা পরিবর্তন হবে না তাদের রোল নাম্বার এবং তাদের রেজাল্টটা কিন্তু সেই পিডিএফ এর মধ্যে থাকবে না। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা board challenge করছে অনেক আশা নিয়ে তারা কিন্তু বসে রয়েছে যে আমি একটা সাবজেক্ট ফেল করছি, আমার পাশ চলে আসলে আমি কলেজে ভর্তির জন্য আবেদন করব। তো 24 সালে ঢাকা বোর্ড থেকে মোটামুটি 1 লাখের কাছাকাছি শিক্ষার্থী কিন্তু board challenge করছিল 24 সালে। সেখান থেকে মাত্র 3000-এর মতো শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে। 1 লাখের কাছাকাছি শিক্ষার্থী শুধুমাত্র ঢাকা বোর্ড থেকে বোর্ডে আবেদন করছিল, সামনে 1 লাখের কাছাকাছি হবে, সেখান থেকে মাত্র 3000-এর মতো শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছিল। তাহলে এবার তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্টের মধ্যে হিউজ পরিমাণে ভুল থাকার কারণে এবার রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অন্যান্য বছরের তুলনায় এবার কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্টটা বেশি পরিবর্তন হবে, এটা আমার একটা ধারণা বা আমি আমার মতামত এখানে প্রকাশ করলাম। তো বিষয়টা হচ্ছে যে তোমরা কোন কোন সাবজেক্টগুলো ফেল করছো, তোমাদের মধ্যে যদি কোনো কনফিউশন থাকে যে আমি এমসিকিউতে ফেল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি বা লিখিততে ফেল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুব কম। যদি তুমি মনে করো যে তুমি এমসিকিউতে ফেল যাবা বা লিখিততে ফেল যাবা, তাহলে তোমার রেজাল্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম। যদি তোমার মনে হয় যে তুমি সব পরীক্ষা ভালো দিয়েছো, অর্থাৎ তুমি এমসিকিউ ভালো দিয়েছো, লিখিত ভালো দিয়েছো, সেক্ষেত্রে তুমি নিশ্চিত থাকতে পারো যে তোমাদের কোনো ভুলের কারণে যদি ফেল চলে আসে তোমার রেজাল্টটা কিন্তু পরিবর্তন হবে। তুমি এটা শিওর থাকো যে তোমার রেজাল্টটা কিন্তু পরিবর্তন হবে।
এখন মোট কথা হচ্ছে যে বিষয়টা আমি তোমাদের পরিষ্কার করতে চাইলাম সেটা হচ্ছে যে কোনো শিক্ষার্থী যদি 30 পায়, 31 পায়, 32 পায়, তাদেরকে 1 নম্বর বা 2 নম্বর 3 নম্বর দিয়ে পাশ করে দিবে? এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করতেছে। আসলে এটার কোনো সুযোগ নেই। তুমি 31 পেয়েছো মানে তুমি ফেল, এটা কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুব কম। তবে পাশ করে সকল বোর্ডের শিক্ষকেরা দিয়ে একরকম এমনটা নয়, যদি কোনো বোর্ডের শিক্ষকেরা দিয়ে থাকে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। তবে এই বিষয়ে কিন্তু আমাদের কাছে কোনো তথ্য নেই যে কোনো শিক্ষার্থী যদি 31 পায় বা 32 পায় বা 30 পায় তাদেরকে 3 নম্বর দিয়ে পাশ করে দেবে, এমন তথ্য কিন্তু আমাদের কাছে কোনো কোথাও কিন্তু আমরা পাইনি। আবার অনেক শিক্ষার্থী 78 বা 79 পেয়েছে, তাদের হয়তো লিখিত খাতাটা দেখলে তাদেরকে হয়তো পাশ করে দিতে পারে। কারণ একটা শিক্ষার্থী যখন ফেল করে নিশ্চয়ই কোনো কারণবশত ফেল করছে, যদি সে নম্বর কম পাওয়ার কারণে ফেল করে তাহলে তাদের রেজাল্টটা পরিবর্তনের সম্ভাবনাটা কিন্তু খুব কম থাকে। আর বিষয়টা হচ্ছে যে board challenge করলে যে রেজাল্টটা পরিবর্তন হয় এমনটা কিন্তু নয়। তবে অন্যান্য বছরের তুলনায় 25 সালে এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের কারণে তাদের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হবে, এটা কিন্তু আমরা বর্তমানে আশা করতে পারি। আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ হওয়ার পর তোমাদের কিন্তু কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হবে। তো টোটাল বিষয়টা তোমরা পরিষ্কার হতে পেরেছো যে অন্যান্য বছরের তুলনায় এবার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা বেশি পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।